ধামাইলটা হলো উপভোগের একটা বিষয়, ধামাইলটা হলো ধারণ করার একটা বিষয়। এবং আমার কেন যেন মনে হয় যে অসীম একটা কথা বলেছেন যে আমরা সম্ভবত শেষ প্রজন্ম।
বিষয়গুলোতে একটু নেতৃত্ব দিয়েই থাকেন। এই যে আমাদের পারিবারিক বন্ধুত্ব, বন্ধুত্বের সম্প্রীতি, এসব ভূমিকা আমার মনে হয় নারীরা বা নারীদের নেতৃত্বটা আমরা সবাই বোধহয় একটু বেশি আশাই করি।
বলে মনে করি না। Young and talented Mayukjit Chakraborty, তার পাশে আছে যে ন্যারেশনটা করবে, গল্পটা বলবে, যে আমরা কথকও বলতে পারি, দীপ রয়। এর পাশে যিনি আছেন ওনার পরিচয় আপনারাই দিন, ওটা মনে হয় ভালো হবে। আমাদের সবার প্রিয় গৌরী চৌধুরী। মুক্ত আর্টসের শুরু থেকে যারা আমার সাথে ছিল তাদের মধ্যে অন্যতম হচ্ছে Amit De, talented singer and musician. রয়েছেন Laboni Barua, she is also another talented musician, vocal artist. Hiranmoy Goswami আমার দাদা, আমি পরিচয় করিয়ে দেব না। যে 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 বাদ্যযন্ত্রটা উনি বাজাচ্ছেন এটাও একটা রেয়ার বাদ্যযন্ত্র, অনেকেই চেনেন অনেকে চেনেন না। এই বাদ্যযন্ত্রের নাম হচ্ছে মৃদঙ্গ, অনেকে খোলও বলে থাকেন, যেটা খুবই রেয়ার আজকালকার দুনিয়ায়। রয়েছে very talented and young artist Toki অক্টোপেডে। আর এই সব সাউন্ড যিনি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন তিনি আমাদের স্বপন ভাই। স্বপন ভাইয়ের জন্য হাততালি। আমরা এখন শুনবো ধামাইলের গল্প এবং গান এবং ধামাইলের পারফরমেন্স, এবং সব শেষে আমরা স্টোরির কালমিনেশন করব সবাই মিলে ধামাইল দিয়ে। সো।
আমি মুক্ত আর্টসকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি আয়োজন করেছে, কারণ ধামাইল ডান্স এটা পুরো একটা অন্য স্টাইলের ধামাইল। এটা আমরা সিলেটের ঐতিহ্য, সিলেটের কৃষ্টি যদি আমরা বজায় রাখি বা ধরে রাখতে পারি, ধরে রাখি, ধামাইলটা আসবে। হ্যাঁ, তো ধামাইলের আয়োজক আয়োজককে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজনের জন্য, কারণ আমরা এখানে ধামাইল গানের অনুষ্ঠানটা করছি এই জন্যই যে নেক্সট জেনারেশনকে যাতে এই ধামাইল গানের সঙ্গে আমরা যুক্ত করতে পারি। আরও অন্যান্য জায়গায় যারা আছেন তারাও ধামাইল ডান্স ডান্স সম্পর্কে জানেন না, এটা যে কত বড় একটা ডান্স, যেরকম ভাংড়া পাঞ্জাবের আছে, ঠিক সেরকম আমাদের বাংলাদেশের সিলেটের অঞ্চলের ধামাইল ডান্সটা হচ্ছে গিয়ে এটা একটা ঐতিহ্যবাহী ধামাইল। আমাদের ঐতিহ্যকে ধরে রাখার জন্য এই ধামাইল ডান্সটা আমাদের প্রয়োজন। তো আমরা এটাকে ধরে রাখার জন্য বাচ্চাদের সঙ্গে আমরা বাচ্চাদেরকে নিয়েও কাজ করছি, যারা বাচ্চারাও বুঝতে পারছে ধামাইল জিনিসটা কি।